আমার গান কবে সেলিব্রিটি হবে? এই তেলের শিশিটা কোন দেখতে পাবা? এই তো নাই দাঁড়াতেছে, দেখ দি ঘরে হয়েছে নাকি?
উজ্জ্বল, আমি তুমি অত ভিডিও বানাও, ভাইরাল হয়ে যায় না।
হ্যাঁ কেমন জানি ভিডিও রে আমার দে না একটু দেখ না তেল।
ওই ঘরে যাও।
করে তেলের শিশি
তাকে দেখছো?
তাকে তো দেখি নাই, নেই কা
ভালো করে দেখো, কানার বাচ্চা।
পাইয়াছিলাম। গান গান হাপলো শুকলা
আমি তোমাদের টুসুর গান গায়,
না, শুকনো লঙ্কা কই গেল গো?
টুসুর গান শুনতে ভালো লাগে না।
হ্যাঁ
ওই যে পিঠে ওই দিন বানাই তো গান গায় তো, হ্যাঁ টুসুর গান শুনতে ভালো লাগে না।
হ্যাঁ,
আমি শুনছি
ভাদুর গান শুনতে ভালো লাগে?
কি ভাদু গান কি জিনিস,
ভাদু, ভাদুরও গান আছে।
আমার টুসুর গান শুনতে ভালো লাগে না।
কি জানি আনতে যাবো? শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা।
ও মা, এ কুত্তো, ও মা, আমি পিঠে খাবো, আমারে পিঠে খাবো, আমি পিঠে খাবো। আমারে কেউ পিঠে বানায় দেয় না। ও মা, পাগলের পাল, পুরো কাকি।
ভাজা করে দিবা। হ্যাঁ ভাজা করে
হুম হুম। পিঠে ডিম ছয়জনে খাবো, ওদের ভাজা ভাজা করে না দেবো তো কেমন দেবো।
বাজার থেকে কিছু করবো আসবো। আম্মা 22 তারিখে গেলে পরে হয় না পিসি বাড়ি?
তোর বাবা দোকান থেকে আসার সময় করছে, কয় খাইয়ে টেয়ে চলে আসবো।
আসবে আসুক, আমরা আসবো না।
থাকবি, তোর বাবা না থাকলে তোর আমি থাকবো কেমনে?
আমরা তো থাকতে পারি কি, আমাকে কোনো ই নাই,
তোর বাবা রাগে রাগে করছে, তোর পিসিকে ফোনে নিমন্ত্রণ করছে, সেই জন্য রাগে রাগে করছে।
আমরা তো থেকে যাবো। আমি নিজের মেকআপ নিজে করে নিবো, মানে শুধু আমার শাড়ি পরাই দেওয়ার জন্য কেউ থাকবে না, এটাই দুঃখ।
লেহেঙ্গা পরবি?
হ্যাঁ আমি বাবা দিন কি পরবো, জামা পরে ঘুরবো নাকি? কত সুখ না ভাগ্যে তাকে আমি সবুজ আর পিঙ্ক কালারের হ্যাঁ ওই সেটটা অর্ডার দিইনি।
হ্যাঁ।
না না তারপরে সবুজ কালারের ইসের সাথে না, হ্যাঁ ওই সাদারই ভাল লাগে, সাদা মালা সেট,
হুম। তিশার কোনটা তাহলে?
টি শার্ট পিঙ্ক কালারেরটা, আমার সাদাটা।
আমি কোনো একদিন পড়ার সুযোগ পাবো না?
তোমার তো আছে,
না, যদি কখনো পড়ি।
পরবা। বিয়েতে না, বিয়েতে আমি ধরতেও দেবো না।
বিয়াতে না, পাড়ায় বেড়াবো একদিন পড়ি।
তো বেড়াও গিয়ে, তোমার কিছু যায় আসে না।
এই খুনতে পড়বো।
জানি না কেউ আসে না, কাটে দাও। তো কেউ আসে নাই, জিরো,
তোর প্রবলেম হচ্ছে?
কেউ আসে নাই। তাই
তা কি হয়েছে তোর?
থাকলে অনেক কিছু করতে পারতাম।
রান্না হয়েছে, কেউ আসবে? রান্নাটা হোক আগে।
দা আমি করতেছি, দা আমি ঘুরবো, দাও দুটো
এর মধ্যে ধনে পাতা লাগবো না।
যাও না, ভালো লাগে।
No understand.
লবণ দাও, হলুদ দাও,
হলুদ লাগে না, হলুদ দিতে হবে। হলুদ হলুদ কো কো কো
হলুদ দিতে কইছি তোমার মাথার উপরে এইদিকে না, ওই ঘরে রয়েছে, যাও গিয়ে নিয়ে আসো।
হলুদ দিতে হবে না, এর মধ্যে দলা দলা থাকবে।
বেশি বোঝো নাকি তুমি?
আজকে কেউ কথা কবে না আমার সঙ্গে, আসেনি তো কেউ।
ই করো, নাড়াও নাড়াও নাড়াও।
দাও ফোন, এইটা দাও, ওই ওটা দাও,
কোনটা দেবো?
ওই ডিমটা দাও।
দিয়ে দাঁড়া,
Tissue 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 tissue.
Horn horn, কাহাই আসিবেন না যে,
কি?
কাহাই আসিবে না।
আরে উঠাওলা পুড়িয়ে দেবেন এরপরে। কোনো সাদা পিঠে, হ্যাঁ ঠিক কেমন লাগবে খাতে?
ভালোই লাগে, আমি খাইছি তো। চালের গুঁড়ি যেরকম আমরা যে সরা পিঠে খাই ওরম রুটির মতো ভেজে নিয়ে আসে সবিতা।
আমার সাদা পিঠে বানাই দিবা। হ্যাঁ না না ওইটা না, ওই ওই যে ওরকম পুরো সাদা ওই পাটি সাপটা পিঠে।
কি ওই যে স্বাদ লাগে না খুব একটা।
আমার দুটো বানাই দিও একবার, যখন পাটি সাপটা পিঠে বানাবো।
বানাবো। তোর বাবার এত রাগ হয়েছে। হ্যাঁ ছড়া
দাঁড়াউলো তোমার ওই একজন আইসি একটু দেহুক তোমারে।
রান্না করছি, রান্না।
বাহ, এত সুন্দর পিঠে বানাইছে আমার মা। পিঠে না তো করছে কি, পাটি সাপটা পিঠে বানাইছে। এটা কি হলো?
পাটি সাপটা পিঠে হলো এত সুন্দর পাটি সাপটা কি তোর সেদিন হয়েছিল গ?
হ্যাঁ এত সুন্দর উঠছিল, শুধু পড়ছে আর কিছু দেখাই যাচ্ছিল না।
এরম উঠছিল? তুই তোর বড় কিছু জিজ্ঞেস করবি কবে কই না তো স্বীকারই করবে না। তুই সাক্ষী থাকলেও স্বীকার করবে না।
পিসি জানো, পিসি করছিল কি, ওই আমি বললাম আমার শাশুড়ি বানাই দিতে, আমার শাশুড়ি আমার বানাই দিত। হ্যাঁ
শিখা তাড়াতাড়ি করছে তাই হয় নাই।
হ্যাঁ ও ভাবতে আমার ডাক দেবো, খিদে পেয়েছে চলবে, ঠিক আছে টাটা, চল।
কে হওয়া যা বয় এখানে।
না মামা আছে।
উফ, হ্যাঁ হ্যাঁ চলে গেল, আর খিদে লাগছে, গিয়ে শোবে, গিয়ে শোবে শোবে। কি বানাবো? দুইটা ডিম আনছি।
বয় তুই এখানে বয়, কো আগুন দেখা যাচ্ছে না তো।
এদিকে দেখা যাচ্ছে না।
ভয়তে কিছু হয় না, ভয়তে কিছু হবে না। এই তো তেল আছে রে। তুই এনে বসতে গেলাম, আমি ব্যাগটা ওইদিকে সরাই দিই না। আমি ভাবছি এই পাশে বসবি, আমি ভাবছিলাম তুই এই পাশে বসবি।
হ্যাঁ
100 ডাইল আনছি সকালে, ডাইলের বড়া হয়েছে, তরকারি করে মানে তাতেও তেল লাগে রে দা, তেলের ইচ্ছে কারখানা।
এই তেলই আনবি।
ডাইল আনছি 100। আমরা যেরকম যেভাবে তরকারি স্বাদ হোক আর না হোক খাইতাম, তাই এরা খায় না।
নির্মল না চাষে করলে আলু রানবো।
আলুর ডাল না, আলুর দম রাঁধতে কইছে, আলুর তরকারি রাঁধতে কইছে, আলুর ডাল খায় না এরা। এরা হচ্ছে বড় লোক, বুঝছিস? আমার শ্বশুর আমারে কইছে, তোমরা আবা যাবা খাইয়ে বড় হইছো তাই খাইতে পারো, আমি আবা যাবা খাইয়ে বড় হই নেই, আমি খাই পারি না। কথাটা শুনে হা হয়ে গেছি। আমি দেখো ওনার নিজের গুয়া দিয়ে গু পড়লে কি হবে, ওনার ফুটানি ছিল জন্মে। কে এনে খাইতে বসে আইগে দিছে, আমি সেই গু ধুয়ে দিছি।
ঠিকই আছে।
হে তখন ভালো, অসুস্থ না। সেই গু কলপার অব্দি আনতে আনতে সারা পা আঁকছে, আইগে আবার সেই গু পাড়াইছে, পাড়ায় সারা বারান্দা মাখাইছে। এই রাত্রেবেলা সেই ওনারে ধুয়ায় তারপর বারান্দা লেপে তারপর খাওয়া তো ডগে। তাই কি কষ্ট লাগে, যখন ওই যারা বেশি কথা কয় না তখন কষ্ট লাগে। ওই নেই আজ অব্দি কাউরে। আজকে নির্মল কুণ্ডু কষ্ট লাগে। হ্যাঁ, আজকে আসার সময় কথা আমি কালকে আমি কইছি শোনো, ওদের এত প্রশ্নের উত্তর আমার দিতে ভালো লাগে না। ও আবার তেজ দেয়, কয় কইয়া পারে না, কইয়া পারে না, কইলে তো তোরই পুঙা জ্বলবে না। সবাই ভালো। আজকে বোনটা নিমন্ত্রণ করেনি, আসার সময় কাছে কয় খাইয়া টেয়ে চলে আসুন। তা ভালো কথা, খাইয়া টেয়ে চলে এলে আরো ভালো। 500 টাকা টুকটুকি ভাড়া দিয়ে যাবো, খাইয়ে টেয়ে চলে আসবো, মিটে গেল ঝামেলা। বাস আমার কোনো চাপ নাই তো, আমার আরো থাকতে আরো ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না, না গেলে নয়। তাই ওর বন্ধুর ফোনে কইছে কথা বুঝিস। হ্যাঁ, আমারও রাগ দেখাইছে কালকে, কয় নাম্বার দিছো কে, কইতে পারো নি যে আমার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। কেন আমি মিথ্যে কথা বলবো, কি দরকার? আমার কাছে চাইছে আমি দিয়ে দিছি, নাম্বার চাইবো আমি দিব না।
হ্যাঁ, নিজেদের লোক।
ওই কইলে কেউ বিশ্বাস করে যে নাম্বার নাই? আমার আজকে করছে কি, জগার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাই দেবো। আমি ব্ল্যাক লিস্টে ফেলাই দেবো কেন? আমার ভালো না লাগলে আমি কথা বলবো না, ব্ল্যাক লিস্টে ফেলাই দেবো তুমি থাকো। ওই যে দুই জামাই জামাই ফোন করে হাফা যাবা আলো উল্টো পাল্টা কথা হয় না, ওই কি ব্ল্যাক লিস্টে ফেলাইতে হবে। ওই হ্যাঁ সবই ভালো, সবই দেখা হয়ে গেছে এতদিনে। আজকে তোমার বোনে যে কয় না ফোনে কইছে তাই তুমি এত তেজ দেখাচ্ছ। হ্যাঁ, আর আমি চেঁচামো কত ভালো লাগবে গো। না না যে ফুটি নেই এখনো। মুরগির কি জাগনা রয়েছে এতক্ষণ? এত সাদা চাদরটা কি হয়েছে? হ্যাঁ, সাদা চাদরটা কি হয়েছে?
হুম। কে জানে?
ওই সাদা বড় চাদরটা কি হয়েছে?
আছে ঘরে।
ওইটা ভালো করে ডাইকে গায়ে দেওয়া যায়।
আজকে তিশার উপরে খুব রাগ হচ্ছিল রে আমার কালো।
কে কি করছে, কি করছে?
হ্যাঁ, এখানে কথা করলো না,
হুম
কয়েছে যে না ওরা তুলে দিবে না, আমি ওরা নিয়ে যাবো। ঠিক আছে যাও।
হুম হুম
এই তোর বস্তা দুইটা সুন্দর একটা জামা ভালো, জামাটা
হুম। কোন ঘরে? এই ঘরে, এই ঘরের ওই ঘরে আবার বস্তায় যাবো ওখানে বাইরেই।
না কখন আছে ভালো।
হুম।
মাথায় কিছুতেই ঢুকে না,
হ্যাঁ,
মাথা ঢুকে না।
কি ও ঢুকে না?
হ্যাঁ, মাথা ঢুকে না।
হুম হুম।
এই ও শরীরের শক্তি দিয়ে কোরবানি কিছুতেই ঢোকে না।
তো লাগে না কচি মাথা।
হ্যাঁ, তো কান মানিছে।
হ্যাঁ।
তারপরে একবার করছে কি, দুই ঠ্যাং দিয়ে চিপড়ে ধইরা মাথায় এরকম করে দুই করছে।
হুম।
তারপরে হাসে গেছে, আটকাইছি যে ঠিক আছে ঠিক আছে, ধরুন আমি আরেকটা আনি, আরেকটা আনলো।
যেটা হয় না সেটা হইলো। কদিন ছোট জামাই জিজ্ঞেস করছে কি রাঁধছ, কি রাঁধছ?
হুম।
ছোট জামাই আলু সিদ্ধ আর সয়াবিনের তরকারি, আর কি রাঁধছ? আর কিছু রাঁধলে তো আমি কইতাম, হ্যাঁ রাঁধছি কিছু।
ওইটা যে ভিতরে কালা, সেইটা এই যে ভিতরে কালা। হ্যাঁ। এদের হচ্ছে মাছ ডিম মাংসের মুখ, বুঝছিস? আমার শাশুড়ি আবার পারতো কম তেল দিয়ে স্বাদ হতো, বুঝছিস?
<laughs>
পারতো উনি, তবে একেবারে কম দিলে তো আর সেই স্বাদ হয় না। এই যে শাকের তরকারিগুলো উনি ভালো করে রাঁধতো, আদা পাঁচফোড়ন এসব সম্বার দিত, বুঝছিস? আমার তো এখন আদাও নেই, পাঁচফোড়নও নেই, কিছু নেই। জল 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 জল।